আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে কোনো কারণবশতে আজকে নাজিরপুর বাজার পাটের নিউজটা দেওয়ার জন্য সরাসরি মাঠে যেতে পারি নাই, প্রথমেই আন্তরিকভাবে দুঃখিত। তো তারপরেও আমি চেষ্টা করব আজকের পাটের কি আপডেট সেটা জানার জন্য। আপনারা জানেন যে আজকে একুশে সেপ্টেম্বর রোজ রবিবার, স্পেশালি নাজিরপুর বাজারটা সপ্তাহে চারটা দিন লাগে, রবিবার, সোমবার, বুধবার ও বৃহস্পতিবার। তো সেই সাথে আমরা কালকে চাঁচকৈড় বাজার কিন্তু আপনাদের পাট দেখিয়েছিলাম সর্বোচ্চ সাড়ে আটত্রিশশো টাকা, এবং কোয়ালিটি ভেদে যদি হাই কোয়ালিটি এ ক্যাটাগরি পাট হয় সেই ক্ষেত্রে কিন্তু উনচল্লিশশো টাকা বাজার গিয়েছিল। তো আজকে আমরা নাজিরপুর বাজার যেই তথ্য পেলাম বা তথ্য অনুযায়ী যদি বলতে যাই তাহলে আপনাদের বলতে পারি আজকের পাটের কোয়ালিটি। তো বাংলাদেশের সকল স্থানে পাটের পরিমাণটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বাজার যথেষ্ট পরিমাণ বাজার যাচ্ছে। আন্তর্জাতিক বাজার যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি এমনই যাচ্ছে, চার হাজার একুশ, সর্বোচ্চ একচল্লিশশো চার হাজার টাকা। ফরিদপুরের পাটগুলো কোয়ালিটি পূর্ণ, যার জন্যই কিন্তু আমরা ফরিদপুর সম্পর্কে যথেষ্ট অবগত যে কী দাম যাচ্ছে। তো ফরিদপুর কিন্তু আমরা দেখেছি একটা মোটামুটি দাম গিয়েছে সর্বোচ্চ, আপনারা দেখেছেন যে তো ফরিদপুর পাট সবসময় দাম বেশি যায়, আপনারা জানেন। তো আজকে নাজিরপুর বাজারে আমি যদি আপডেটটা শোনাই আপনাদের, আজকে পাটের আমদানি আমরা দেখতে পেয়েছি যথেষ্ট পরিমাণ পাটের আমদানি এসেছে, যেটা চাঁচকৈড় বাজারের তুলনায় কালকে যে বাজারটা আমরা দেখেছি যতগুলো পাট আসছে সে তুলনায় নাজিরপুর বাজারে যথেষ্ট পরিমাণ পাট আসছে। তো সেই ক্ষেত্রে আমি যদি সি ক্যাটাগরি পাটের কথা বলি, সি ক্যাটাগরি পাট কিন্তু চৌত্রিশশো থেকে শুরু করে কিন্তু ছত্রিশশো টাকা পর্যন্ত সি ক্যাটাগরি পাটটা বিক্রি হচ্ছে। এবং বি ক্যাটাগরি পাট যদি আমরা দেখি তাহলে কিন্তু ছত্রিশশো থেকে শুরু করে সাঁইত্রিশশো সাড়ে সাঁইত্রিশশো টাকা পর্যন্ত বি ক্যাটাগরি পাট বিক্রি হচ্ছে। এবং সর্বশেষ যদি আমরা বলি এ ক্যাটাগরি পাটটা কী দামে যাচ্ছে, প্রিয় দর্শক, এ ক্যাটাগরি পাটটা কিন্তু বিভিন্ন দিক দিয়ে লক্ষ্য করা হয়। যদি সব দিক দিয়ে ঠিক থাকে তাহলে আজকের বাজারে কিন্তু আটত্রিশশো টাকা যাচ্ছে এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি কিন্তু সাড়ে আটত্রিশশো টাকা মতো। ব্যাপারী যেমন হান্নান ভাই বা আরও যেগুলো ভালো ভালো ব্যাপারী আছে তারা কিন্তু, বা জয়নাল আঙ্কেল আছে, তারা কিন্তু যথেষ্ট পরিমাণ দাম দিয়ে পাটগুলো কিনতেছে। তো এই ছিল মোটামুটি আপডেট আজকের নাজিরপুর বাজারে। যদি কোনো তথ্য যদি মিস্টেক হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করবো এটা ইনশাল্লাহ পরে নেক্সটে ভিডিওতে যেন এটা ভুল না হয় সেই কাজ করবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আর কোথায় কী দামটা যাচ্ছে প্লিজ ভাই আপনারা আপনার নিউজটা দেওয়ার চেষ্টা করবেন। বাই, আল্লাহ হাফেজ।